কি ভাবছো, পুজোর আগে এই বর্ষায় চট করে একবার ঘুরে আসবে সমুদ্রের কাছ থেকে, বা পুজোর দুদিন ছুটিতে চলে যাবে সমুদ্রের কাছে? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদেরই জন্য। আমি একদিনে কিভাবে সমুদ্রের ধার থেকে ঘুরে চলে এলাম সেটাই আজকে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব।
মন্দারমণিতে এসে সমুদ্রের একদম কাছে কোনো রিসর্টে থাকতে চাও, তাহলে অবশ্যই একবার তোমরা এই বোম্বে বিচ রিসর্টটা কিন্তু ভিজিট করতে পারো।
তো আমরা চলে এসেছিলাম মন্দারমণিতে, আর একদম মার্কেটের কাছেই ছিল এই রিসর্ট। রাত্রেবেলা কিন্তু রিসর্টের সৌন্দর্যতা আরও দুগুণ বৃদ্ধি পায়।
তো এটা হচ্ছে ফেজ টু। ফেজ টুটা হচ্ছে মানে একদম ঢুকেই সামনে গেট দিয়ে ঢুকেই ফেজ টু, আর আরও এগিয়ে গেলে ফেজ ওয়ান। ওয়ানটা হচ্ছে একটু পুরানো, আর ফেজ টুটা একদম নতুন ওনাদের।
ওনাদের ফেজ টুতে সব কটেজ টাইপের রুম আছে, আর ফেজ ওয়ানে সব বিল্ডিং রুম। কটেজ বা বিল্ডিং রুম সব জায়গা থেকেই কিন্তু মোটামুটি সমুদ্র দেখা যায়, যেহেতু সমুদ্রের একেবারে কাছেই রিসর্টটা। আর ফেজ ওয়ানেই আছে ওনাদের সুইমিং পুল, ওনাদের ককটেল কাউন্টার, ওনাদের রিসেপশান, ওনাদের রেস্টুরেন্ট, সব কিছুই। আমার যদি পার্সোনালি কিন্তু ফেজ ওয়ানটা সমুদ্রের একদম কাছে হওয়াতে বেশি ভালো লেগেছিলো, বাট রুম কিন্তু ফেজ টুরই বেশ ভালো। তোমাদের সাথে রুম ট্যুরটাও শেয়ার করব। একদম সামনেই ওই ফেজ ওয়ান, আর ওয়ানের কাছেই সমুদ্র, মানে বিল্ডিংয়ের প্রতিটা রুম থেকেই সমুদ্র দেখা যায়। আর কটেজগুলোর ব্যালকনিতে আসলেও কিন্তু জোয়ার থাকলে সমুদ্র ভালোভাবে দেখা যায়। আমাদের ছিল এই রয়্যাল কটেজটা। তো এরকম সামনে একটু ঘাস মতো জায়গা ছিল, তারপরে এরকম একটা ব্যালকনি, আর ব্যালকনিতে বসার জন্য দুটো চেয়ার আর একটা টেবিলও কিন্তু ছিল।
এই হচ্ছে আমাদের রুম তিনশো এক। তো চলো ভিতরে গিয়ে রুম টুরটা তোমাদেরকে আগে দিই। তো এই দরজার পাশেই আছে এরকম একটা স্পেস লাগেজ রাখার জন্য, আর তার পাশে আছে এরকম একটা মিরর যেখান থেকে আমায় দেখা যাচ্ছে। আর মিররের উল্টো দিকে আছে এরকম সোফা আর সাথে একটা টেবিল। এটা কিন্তু বেড কাম সোফা, মানে যদি তোমরা পাঁচজনও থাকো আরামসে এই ঘরে পাঁচজন থাকতে পারবে বা চারজন থাকতে পারবে। আর এখানে একটা চেয়ার আছে, আর এখানে আছে টিভি, এরকম একটা স্পেস আছে, আর সাথে আছে ওয়ার্ড্রপ, আর সাথে আছে একটা একদম হোয়াইট হোয়াইট ব্ল্যাঙ্কেট। বেডের দুপাশে আছে এরকম ড্রয়ার।
সাথে আছে একটা টেলিফোন, এসির রিমোট, আর এখানে আছে টিভির রিমোট। আর এটা আছে একটা সুন্দর বেড, একটা কিং সাইজ বেড আছে। আর চলো এবার বাথরুমটা দেখাই। এই যে এখানে আছে টাওয়েল, বেসিন, যা যা থাকে তাই, কিন্তু এটা হচ্ছে স্পেশাল, আছে জাকুজি, আর তার পাশেই আছে এইটা। এটা কি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। মানে বিষয়টা এমনই যে এই খাটের থেকে শুয়ে বাথরুম দেখা যাবে, জাকুজিও দেখা যাবে। তো জাকুজিতে যদি আমি নামি তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত সমুদ্রে বা পুলে যাব, তো চলো। এটা হচ্ছে বোম্বে বিচের মেনু কার্ড, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। ধরো একদম ছোটোখাটো মেনু, আর তার সাথে একটা বড় মকটেলেরও মেনু আছে ওদের। Milkshake, mocktail, ice cream, cocktail সবই পাওয়া যায়, সব কিছুই এখানে অ্যাভেলেবেল। তোমরা চাইলে নিতেই পারো। আমরা এই সমস্ত খাই না, সেই জন্য আমি আর মেনুটা ভালো করে দেখলাম না।
তো আমরা চলে এলাম একটু সমুদ্রে নামার জন্য। আর ওনাদের ফেজ ওয়ানের থেকে কিন্তু বিচটা, পার্সোনাল যে বিচ আছে সেই বিচটা কাছেই পড়ে। তো আমরা সেই জন্য ফেজ ওয়ান রেখে চলে যাচ্ছি বিচের কাছে। ওনাদের সুইমিং পুলটা খুবই ছোট, তো সেই জন্য সুইমিং পুলে আর নামিনি, সমুদ্রেই নামবো। আর রাত্রেবেলার ভিউটা কিন্তু আমার এখানকার বেশি ভালো লেগেছে। দিনের বেলা এখানকার সৌন্দর্য একরকম, রাত্রের সৌন্দর্য আরও সুন্দর। আর এখানে কিন্তু এর সমুদ্রের এই ধার ধারে কিন্তু চেয়ার টেবিল রাখা আছে। তোমরা চাইলে এখানে বসে লাঞ্চ বা ডিনার করতেই পারো, ওনারা অ্যারেঞ্জ করে দেবে।
বোম্বে বিচের কিন্তু একদম ওদের ওনাদের পার্সোনাল বিচ আছে। ওইটা হচ্ছে বোম্বে বিচের গেট, দেখাও, ওই যে ওটা হচ্ছে বোম্বে বিচ, একদম বিচের কাছে জল। আর এই হচ্ছে উত্তাল সমুদ্র।
সব মিলেমিশে একদিনের একটা কোয়ালিটি টাইম কাটানোর জন্য কিন্তু এই রিসর্টটা বেস্ট।
অন্য দিনের তুলনায় কিন্তু আজকে সমুদ্র একটু বেশি উত্তাল আছে, কারণ এই জাস্ট কদিন আগেই রাখি পূর্ণিমা গেল, আর সেই রাখি পূর্ণিমার বনের জন্য আজকে কিন্তু সমুদ্র বেশ উত্তাল। যদি তোমরা মন্দারমণিতে এসে সমুদ্রের একদম কাছে কোনো রিসর্টে থাকতে চাও, তাহলে অবশ্যই একবার তোমরা এই বোম্বে বিচ রিসর্টটা কিন্তু ভিজিট করতে পারো। তো আমরা বোম্বে বিচের থেকে দুপুরের লাঞ্চটা নিয়েছি। লাঞ্চে নিয়েছি ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, পাঁপড় ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর আছে চিকেন। আর ওনারা এই স্যালাডটা কিন্তু কমপ্লিমেন্টারি দিয়েছে, আমরা চাইনি। তো চলো সবকিছু একটু টেস্ট করি। তাকে আগে অল্প করে প্লেটিং করে নিই।
অল্পই ভাত।
হুম, দেখতে ওরকম লাগছিল।
সাথে নিয়ে নেবো একটু ডাল, আর নেবো একটু ঝুড়ি আলু ভাজা, আর পাঁপড় ভাজা তো পাঁপড় ভাজার মতনই খেতে হবে। মশলা পাঁপড় ভালো খেতে। ফার্স্ট একটু ডাল ভাত দিয়ে ভাতটা খাই। কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তো চলো এবার চিংড়ি মাছটা ট্রাই করি। একদম জব্বর সাইজের চিংড়ি, এটা হাত দিয়েই খাই। অসম্ভব সুন্দর, মানে অনেকদিন পরে এত সুন্দর চিংড়ি মাছের মালাইকারি খেলাম। চলো এবার একটু চিকেন টেস্ট করি। এই হচ্ছে চিকেনের এক একটা পিস, সাথে একটু ঝোল নিই ভাতের মধ্যে। একদম পাতি, আমরা যেহেতু বলেছিলাম বেঙ্গলি স্টাইল চিকেন কারি, একটা স্পাইসি রিচ ব্যাপার আছে। ওভারঅল খাবারগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তো চলো এবারে জমিয়ে আমরা লাঞ্চটা করে নিই, তারপর সন্ধ্যাবেলা কি করি না করি, হয়তো সন্ধ্যাবেলা একটু পুলে নামতে পারি, তো তখন আবার দেখা করছি। গাইস এটা হাতে রয়েছে, এটাকে ঘরে রাখবো, রেখে তারপর মার্কেটে যাব। তো চলো। আর এটা হচ্ছে বোম্বে বিচের রাত্রের ভিউ, যেটা কিন্তু অসম্ভব সুন্দর। তো এখন বিচ ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দারমণি মার্কেটের দিকে। এক কিলোমিটার মতো মন্দারমণি মার্কেট বোম্বে বিচ থেকে। পুরো অন্ধকার, সেই জন্য ফোনের ফ্ল্যাশটা জেলে আমি ভিডিও করছি। তো চলো মোটামুটি হাঁটতে হাঁটতে যাই মন্দারমণি মার্কেট, তারপরে ওখানে গিয়ে কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
তো মন্দারমণি মার্কেটের ওপরে আমি ডিটেলস আর সেরকম ভিডিও করলাম না, কারণ অলরেডি আমার চ্যানেলে এর আগে মন্দারমণির ওপরে ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমি এখান থেকে নিয়ে নিলাম একটা স্প্রিং পটেটো। আমি তো সেরকম একটা মাছ খাই না বা মাছ আমার ভালোও লাগে না, সেই জন্য আমি আর মাছ খাইনি। তো আমার সাথে আর যারা ছিল তারা এই দোকান থেকে মাছ কিনেছিল, বেশ ভালো ছিল। ওই দিন রাত্রে আর সেরকম ভিডিও করা হয়নি, মার্কেট থেকে এসে আমরা ঘুমিয়ে গেছিলাম। তার পরের দিন আমাদের কিন্তু এখানকার ব্রেকফাস্টটা ছিল একদম কমপ্লিমেন্টারি। তো এখানে কিন্তু বেশ অনেক কিছুই ছিল। এখানে আছে ব্রেড, যেটাকে ভালো করে টোস্ট করে রাখা আছে, বয়েলড এগ। আর এখানকার সব খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এখানে মাফিন কেকও ছিল, আর ছিল ছোলার ডাল, সাথে ছিল একটা ওই ঝাল সুজি টাইপের বা সুজির উপমা, যে যাই বলুক না কেন ওই টাইপের একটা কিছু ছিল। আর এখানে ছিল লুচি, যেটার এখন একদম ফাঁকা হয়ে গেছিলো। তো রিফিল করার পরে আমরা নিয়ে নিলাম আমাদের ব্রেকফাস্টটা। তারপরে যেহেতু আমাদের ফেরারও ছিল, তো ব্রেকফাস্ট করার খুব তাড়া ছিল।
প্লেট ওখানে রেখেছো?
তো ব্রেড বাটারের আর রিভিউ কী দেবো, ব্রেডটা যেহেতু টোস্ট করা ছিল তো বাটার আর ওপরে একটু চিনি দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আর ওখানে কর্নফ্লেক্সও ছিল, যেটা আমি নিইনি। এখানে একটু ঝাল সুজি নিয়েছিলাম, যেটা আমার ভালো লাগেনি, মানে আমার ওই টেস্টটা ভালো লাগেনি। লুচি আর ছোলার ডালটা জমিয়ে খেয়েছি, সাথে ডিম সিদ্ধও ছিল, আর একটা জুস ছিল, জুস চা এগুলো ছিল, আমরা আর নিইনি। আর তারপর ব্রেকফাস্ট করে যেহেতু হাতে টাইম ছিল, চলে এসেছিলাম একটু সমুদ্রের ধারে। ওই দিন কিন্তু সমুদ্র এতটাই উত্তাল ছিল, বোম্বে বিচের পার্সোনাল বিচের গেট বন্ধ ছিল, আর সমুদ্রের ঢেউ পাথরের ওপরে এসে আছড়ে পড়ছিল, সাথে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। তো এত সুন্দর ওয়েদারকে বিদায় জানিয়ে চলে এলাম আমরা বাড়ি।